আমিন ভাই, এটাতে আপনি বিভিন্ন সাইজের আপনি কাপ সিলিং করতে পারবেন।
হ্যাঁ, ফিতা
ওয়ান পাঞ্চ করলেন
ফিতা 40।
হয়ে গেল কাপ সিলিং।
ভাই, হ্যাঁ খুব সুন্দর। আপনি আমিন ভাই, এখানে আমাদের আরো অনেক মডেলের মেশিন আছে, একটু রাখলেন, সিলিং হয়ে গেল।
হ্যাঁ
এই যে দেখেন, তারপর এটা অন করলেন, এটা আছে, এটা বাদে ওইটা আছে, আর এটার থেকেও দামি আছে, 38,000 42,000 টাকা পর্যন্ত আছে। এটা কাজ হলো আপনার ম্যানুফ্যাকচার ডেট এক্সপায়ারি ডেট এই যে এখানে দেওয়া আছে। আপনার এভাবে সেই ছোট Kitchen স্কেলগুলো 10 কেজি থেকে নিয়ে আপনার সিলার মেশিন আছে প্যাকেট সিলিং করার জন্য, আপনি অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। সেক্ষেত্রে আপনি আমিন ভাই, আমাদের প্রতিষ্ঠানের নাম হক ট্রেডার্স।
ভাই, এই মেশিনটার নাম কি?
এটা হলো ভাই আপনার cup sealing machine, one time cup sealing করার জন্য এই মেশিনটা ইউজ হয়।
এই মেশিনের কাজটা কি এবং কোন কোন ব্যবসায়ীর এই মেশিনটা প্রয়োজন?
আচ্ছা, এই মেশিনে সাধারণত জুসের যে দোকানগুলো আছে, জুস বার, ওগুলোতে আপনার এগুলো ইউজ করা হয় ওয়ান টাইম কাপে জুস দিয়ে আপনার জুস সিলিং করার জন্য।
হুম, আচ্ছা,
তাছাড়া আপনার প্রোডাকশন লেভেলে অনেকজন চিপস, পপকর্ন বা জেলি এগুলা আপনার প্রোডাকশন করে এই মেশিনের মাধ্যমে।
আর বলেন 01।
আমিন ভাই, এটাতে আপনি বিভিন্ন ধরনের কাপ, আপনার এই ধরনের কাপ আপনার বিভিন্ন সাইজে করতে পারবেন।
এটা এটা 700 700 700 710 টাকা।
800 থেকে 350 আপনার ডাইরেক্ট করতে পারবেন।
আপনার মাল কি যাবে মেঘনা ট্রান্সপোর্টে নাকি সুন্দরবনে দিব?
ওর থেকে ছোট যেমন 250 করার জন্য এরকম একটা সাইজার কিনতে হবে আপনার। এই সাইজারটা জাস্ট এভাবে রেখে আপনি কাপটা দিয়ে দিলেন এখানে,
লোক আছে, আচ্ছা তাহলে বিল কমবে আপনার।
হুম,
তাহলে আপনার হবে 510, 510 টাকা।
দেওয়ার পর ট্রেটা ভিতরে দিলেন, দেওয়ার পর জাস্ট এভাবে ধরে ওয়ান পাঞ্চ করলেন আর উঠাই ফেললেন।
ফিতা 40 40 টাকা করে, কাপড়েরটা প্লাস্টিকেরটা
আর
বিদ্যুতের লাইন প্রয়োজন
50 টাকা করে,
জি, বিদ্যুতের
নাকি?
50 টাকা করে।
প্রয়োজন। এই মেশিনের সুবিধা হলো এই রোলটা আপনার অটো রোলিং হবে, রোলটা আর হাত দিয়ে ঘোরাতে হবে না।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
হয়ে গেল কাপ সিলিং।
এই দেখেন ভাই, হ্যাঁ খুব সুন্দর আপনি সিলিং হয়ে গেল, কোনো লিক টিক হবে না।
বা 150 টাকা।
এই মেশিনের জন্য তো বিদ্যুৎ প্রয়োজন, বাসা বাড়ির বিদ্যুৎ কি হবে?
জি, বিদ্যুতের ইয়ে আপনার বাসা বাড়ির যে লাইন আছে 220 ভোল্ট, ওটাতেই আপনার এই মেশিন কাজ করবে। এই মেশিনে আপনার সাধারণত 300 ওয়াট, তো আপনার বাসা বাড়ি যেমন দুইটা ফ্যান চললে যে বিদ্যুৎটা আসে ওরকমই আসবে।
হুম, ওইরকমই আসবে।
ঠিক।
তো আর কি কি মডেলের মেশিন আছে আপনাদের কাছে?
এছাড়া আমাদের কাছে ম্যানুয়াল থেকে নিয়ে ফুল অটো মেশিন আছে। আমিন ভাই, এখানে আমাদের আরো অনেক মডেলের মেশিন আছে, যেমন এগুলো হলো আপনার ম্যানুয়াল, আপনার জুস বারের জন্য বা জুসের ইসের জন্য এটা ভালো একটা প্রোডাক্ট, ব্র্যান্ডলি কোম্পানির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এগুলো আপনার 7,000 টাকা থেকে শুরু করে 18,000 টাকা পর্যন্ত আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর,
জি হ্যাঁ, বিভিন্ন কালারের আছে আমাদের কাছে। আর হ্যাঁ, আপনি যে কিছু কিছু প্রোডাক্ট আছে এগুলো আমাদের কাছে, যেমন এই প্রোডাক্টটা খুবই ভালো মানে এটা আপনার প্রোডাকশন লেভেলেও আপনি যদি সারাদিন 8 ঘন্টা একটানা ইউজ করতে চান এটা করতে পারবেন।
যার যে কালার পছন্দ। এটা আচ্ছা,
জি, এটা আছে। আর এখানে কিছু আমাদের কাছে আছে, এটা হলো সেমি অটো।
এটা তো অনেক সুন্দর,
জি, এটা সেমি অটো, এটা আপনার সব অটো কাজ করবে। আপনার শুধু ট্রেটা বের করে আপনার কাপটা দিয়ে দিবেন, ভিতরে দিয়ে দিবেন, বাকি কাজ ওই নিজে করবে।
নিজেই করবে।
জি জি জি, রোল টোল ঘোরানো, সিলিং কাটিং সব নিজে করবে।
আচ্ছা আচ্ছা, সব নিজে করবে।
আর তাছাড়া আমাদের কাছে অটো আছে, যেটা আপনার কাপটা ট্রেটাও অটো বের হবে, জাস্ট কাপ দিয়ে দিবেন, নিজে নিয়ে নেবে অটো। আমিন ভাই, এটাও একটা কাপ সিলার মেশিন, এটা বাংলাদেশে তৈরি, আমাদের বাংলাদেশেই তৈরি হয়েছে এটা। এটা মানে অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চায় ওদের জন্য খুব ভালো একটা মেশিন। আর এই মেশিনের মাধ্যমে আপনি শুধু আপনার পলি না, এটাতে ফয়েলও আপনি লাগাইতে পারবেন। জাস্ট এভাবে দিয়ে ফয়েলটা দিয়ে এভাবে পাঞ্চ করবেন, এটাতে আপনার ফয়েল লাগিয়ে যাবে। আপনার বিভিন্ন সাইজের পাওয়া যায়, বিভিন্ন ডাইসের পাওয়া যায়। এটা আপনার 3200 টাকা থেকে নিয়ে 4000 টাকা পর্যন্ত আছে আমাদের।
ভিডিও করতে করতে আমাদের ক্যামেরার সামনে চলে আসছেন বশির ভাই। তো বশির ভাই কি অনেকেই চেনেন, চকবাজার মৌলভীবাজার এলাকায় যারা রয়েছেন। আর মূলত এই বশির ভাই চকবাজার এলাকায় 35 বছর ধরে এই চা বিক্রি করে আসতেছে। মূলত চা বিক্রি তার আসল পেশা না, সে তার পুরাতন ঐতিহ্য ধরে রাখছে, তাই না বশির ভাই?
জি।
চা হলেও খেয়ে যাবেন, অনেক সুস্বাদু চা।
হ্যাঁ, দিছি তো, সবই দিছি।
এই যে তানভীর ভাইও খাইতেছে। তো তানভীর ভাই, মেশিন তো এখন হিট হয়ে গেছে।
জি জি, মেশিনটা হিট হয়ে গেছে।
হচ্ছে তিনটা কার্টুন দিছি আমি, তিনটা
হুম
জাস্ট এভাবে আপনার মেশিনে দিয়ে
কার্টুনের মধ্যে আছে, একটার মধ্যে তো ফুল।
হুম
এটা এভাবে চাপ দিবেন, একটু রাখলেন, সিলিং হয়ে গেল।
হুম
এই যে দেখেন
আমি তো চক বাজারে
ও মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়ে গেছে।
আপনার
তো এইটা কি রিস্ক আছে নাকি, মানে শর্ট করবে কিনা?
আছে,
না শর্ট টর্ট করবে না, এটা গরম হয়, এটা জাস্ট আপনি ধরে ফেললে তাহলে একটু গরম লাগবে, এটা ধরা
আমি তো সবই দিলাম, ওটা ওটা ওটা
ও আচ্ছা আচ্ছা
দরকার নেই। যেখানে কাজ করবেন ওখানে একটু বুঝে কাজ করলেই হবে।
আচ্ছা আচ্ছা, মানে বুঝমান লোক কাজ করতে হবে।
হ্যাঁ একটু জি, কুরিয়ার সার্ভিস আপনাদের দেওয়া যাবে।
তো এটা তো কুরিয়ারে পাঠানো যাবে। আচ্ছা, যারা কুরিয়ারে মাল নেবেন অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে।
আগে অ্যাডভান্স করতে হবে।
অনেকে অ্যাডভান্স করতে ভয় পায়।
হ্যাঁ
আর এটা এমন একটা প্রতিষ্ঠান, প্রায় 45 বছর পুরাতন একটি প্রতিষ্ঠান, তাই না ভাই? আপনি তো অনেক বছর ধরে এখানে চা
জি জি,
জি জি।
দিতেছেন,
আমরা আব্বা থাকতে,
মানে তার আব্বা থাকতে অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো ছোট ছোট ছিল, উড়িয়ে বলছে আর কি যে আমরা আব্বা থাকতে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা। তো যারা অ্যাডভান্স করবেন অবশ্যই নিশ্চিন্তে নির্ভয় অ্যাডভান্স করতে পারেন। অ্যাডভান্স করেই আপনাকে মাল নিতে হবে। যারা অ্যাডভান্স করতে ভয় পান সরাসরি দোকানে চলে আসবেন।
আমিন ভাই, আমাদের কাছে একটা ভ্যাকিউম মেশিন আছে, আমি আপনাকে এটাতে কিভাবে কাজ করে এটা দেখাচ্ছি। প্রথমে এটা
হ্যাঁ হ্যাঁ বল।
ওপেন করবেন, তারপরে প্রোডাক্ট প্যাকেটটা এভাবে দিলেন, দেওয়ার পরে এটা বন্ধ করে দিলেন।
ও এটা এটা
লক করার পর অন করবেন, এই যে ভ্যাকিউম হওয়া শুরু হলো।
কার্টুন ঢুকে না
ভ্যাকিউম হয়ে গেলে আপনার জাস্ট এটাকে এভাবে ধরে প্রেস করে রাখবেন, এটা সাউন্ড করবে।
কভার পাইতেছি না, কেমনে ঢুকছে ওরা। ওরা মনে হয় যে দুটা কার্টুন একবারে রেডি করলাম না।
আচ্ছা আচ্ছা, এ ভাই, আস্তে কথা বলুন।
সাউন্ড করলো, আপনার সিলিং হয়ে গেল। আপনার যে কোনো প্রোডাক্টই শুকনা জাতীয় বা আপনার মানে অল্প পানি আছে ওটা করতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
কি করে কেউ আচার করতে পারবেন বা আপনার বাদাম টাদাম, হ্যাঁ, শাকসবজি মাছ এগুলো করতে
শাক সবজি মাছ,
আলিশার আমি লাগবো আমার হলো 18,400 টাকা।
পারবেন। এটার দাম পড়বে আপনার 7000 টাকা। এটা হলো অল্প প্রোডাকশনের জন্য।
বড় ভাই, বড় ভাই,
তাছাড়া আমাদের কাছে হেভি প্রোডাকশনেরও মেশিন আছে, ওটার দাম পড়বে আপনার 48,000 টাকা।
সমস্যা নেই, আমি।
এটা হলো আপনার রিবন ডেট কোডিং মেশিন।
এটার কাজটা কি?
এটার কাজ হলো আপনার ম্যানুফ্যাকচার ডেট এক্সপায়ারি ডেট, এই যে এখানে দেওয়া আছে আপনার এভাবে ম্যানুফ্যাকচার ডেট এক্সপায়ারি ডেট এই যে আপনি দিতে পারবেন আপনার প্যাকেটে।
কয় লাইন দেওয়া যাবে?
এটাতে 3 লাইনেরও আছে আমাদের কাছে, 4 লাইনেরও আছে।
4 লাইনের আছে।
জি জি জি।
শুধু ইংরেজি, বাংলা তো হবে না।
হ্যাঁ, না, আপনার বাংলা করার জন্য আপনার এরকম ফন্ট পাওয়া যায়, সেটা আপনার বাংলা ফন্ট কিনতে হবে আমাদের।
আচ্ছা আচ্ছা, এরকম বাংলা ফন্ট কিনতে হবে।
জি জি, বাংলা ফন্ট কিনলে আপনি বাংলায় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপর দিতে পারবো।
জি জি, জাস্ট এটাতে আপনার এই বেজ আছে, এটাতে আপনি ফন্টগুলো সেট করে এখানে দেওয়ার পরে,
হুম হুম হুম, এটা প্রেস করলে হয়ে যাবে।
জি জি,
আর এইটার মাধ্যমেই মূলত ই হয়।
এটাই ইঙ্ক, এটারে আমরা রিবন বলি, এটাই ইঙ্ক।
এটাও তো আছে আপনাদের কাছে এক্সট্রা,
জি, এটাও আছে আমাদের কাছে। জাস্ট এবার প্যাকেটটা দিয়ে পাঞ্চ করলে আপনার ডেট বসে যাবে।
প্রেশার দিলেই হয়ে যাবে, ডেট বসে যাবে।
জি জি, এটার দাম পড়বে আপনার 8,000 টাকা করে।
তো এগুলো কত করে দাম?
হ্যাঁ, 4 লাইনে।
8,000 টাকা করে,
আর আপনার 3 লাইন নিলে আপনার দাম পড়বে 7,000 টাকা।
7,000 টাকা।
জি আমিন ভাই, আমাদের কাছে বিভিন্ন সাইজের স্কেল আছে। হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল স্কেলগুলো 60 কেজি থেকে শুরু করে আপনার 500 1000 কেজি পর্যন্ত আমাদের কাছে আছে।
কয়শো কেজি থেকে শুরু করে?
স্কেলগুলো আছে আপনার, এগুলো হলো 20 কেজি থেকে 40 কেজি পর্যন্ত। আর এখানে আছে ছোট Kitchen স্কেলগুলো 10 কেজি থেকে নিয়ে আপনার 15 কেজি পর্যন্ত আছে আমাদের কাছে।
আর এগুলো স্টক
জি, এগুলো আপনার প্যাকেট। আর আমাদের কাছে জাফরান বা জুয়েলারি মাপার যে স্কেলগুলো আছে ওটাও আছে। ওটা 0.01 থেকে আপনি 600 গ্রাম পর্যন্ত মাপা যায়। বিভিন্ন সাইজের হ্যান্ড সিলার মেশিন আছে প্যাকেট সিলিং করার জন্য। আপনার 8 ইঞ্চি থেকে নিয়ে আপনার 30 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে আছে।
না না, আমাদের চকবাজার।
তারপরে আপনার কন্টেনার সিলারগুলো আছে আমাদের কাছে বিভিন্ন সাইজের।
সব থেকে ছোটটা।
আমিন ভাই, এটা হ্যাঁ নতুন একটা আসে, যারা ছোট প্যাকেটগুলো করেন 1 কেজির প্যাকেট পর্যন্ত আপনার ওটার জন্য এই মেশিনটা ইউজ করা যায়।
আমাদের
আমিন ভাই, আমাদের কাছে রেস্টুরেন্টের জন্য যে পপকর্ন মেশিনটা আছে বা প্রোডাকশন করার জন্য এটা আপনার ইউজ করে। আপনি পপকর্ন বানায়, ওই যে কাপ সিলিং যেটা আছে এরকম আপনার ইসে প্যাকেটে হ্যাঁ পপকর্ন করে সেল করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন হতে পারে?
এটা আপনার 19,000 টাকা করে।
19,000 টাকা।
জি জি, যেটা কারেন্টে চলে 19,000 টাকা দাম আছে। তাছাড়া আমাদের কাছে juice dispenser, waffle machine, sub sandwich বানানোর মেশিন এগুলো আছে। এটা হলো আমাদের ইন্ডাকশন ফয়েল সিলিং মেশিন, বোতলে আপনার যে ফয়েল লাগানোর জন্য।
ও আচ্ছা, এগুলোর দাম কেমন?
জি জি, এটা আপনার আমাদের কাছে 6,500 টাকা থেকে শুরু করে আপনার 18,000 টাকা পর্যন্ত আছে।
18,000 টাকা পর্যন্ত এগুলা।
জি জি, আমাদের বিভিন্ন সাইজের হেভি কমার্শিয়াল ব্লেন্ডারগুলো আছে।
সমস্যা।
আমি ভাই রেস্টুরেন্টে ইউজ করার জন্য এই যে লেমন জুস বের করার জন্য এই মেশিনটা আছে। তারপরে আইস ক্রাশার মেশিন আছে, আখের রসের মেশিন আছে, ফ্রেঞ্চ ফ্রাই আর পটেটো কাটিংয়ের জন্য অটো মেশিন আছে, ম্যানুয়াল মেশিন আছে।
হুম হুম হুম,
তাছাড়া এটা হলো আমাদের আপনার পেস্ট ফিলিং মেশিন, পেস্ট জাতীয় আইটেম আপনার 5 ml থেকে 50 ml পর্যন্ত আপনার এক পাঞ্চে ফিলিং হয়ে যাবে। আরেকটা আছে আপনার 5 ml থেকে 100 ml পর্যন্ত।
থাকবো যাবো না।
এটা হলো দানাদার আইটেম বা পাউডার আইটেম আপনার ফিলিং করার মেশিন। এখানে আপনার ওজন সেট করে দিলে প্যাকেটটা এখানে দিবেন, অতটুকু ওজনের আপনার আইটেমটা প্যাকেটে দিয়ে দিবে।
মাহমুদ যেটা।
ভাই এগুলো স্কেল আপনার সব জায়গায় ইউজ হয়, বেকারি ট্যাকারি যত আছে সব জায়গায়। আপনার এটা আপনার 2 গ্রাম থেকে 40 কেজি পর্যন্ত এগুলো ওজন করার জন্য এগুলো স্কেল ইউজ হয়। আমাদের কাছে আপনার 1400 টাকা থেকে শুরু করে আপনার 5000 টাকা পর্যন্ত আছে স্কেল। আমিন ভাই, আমাদের প্রোডাক্ট যদি আপনারা কাস্টমারগুলো যারা আছেন নিতে চায় তাহলে আপনি অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। সেক্ষেত্রে আপনি বিকাশে বা ব্যাংকে টাকা দিয়ে দিবেন। আপনি কন্ডিশনে নিতে চাইলে আপনাকে মিনিমাম 50% অ্যাডভান্স করতে হবে। করার পরে আমরা যে কোনো কুরিয়ার সার্ভিস, কিন্তু আপনার যদি কন্ডিশনে নেন শুধু সুন্দরবনে, কারণ অন্যান্য এসে আপনার কন্ডিশনের ফ্যাসিলিটিটা ভালো না, এই জন্য আমরা শুধু সুন্দরবনে আমরা কন্ডিশনের প্রোডাক্টটা দিয়ে থাকি। আর যদি আপনি কন্ডিশনে না নিতে চান, ডাইরেক্ট আপনার প্রতিষ্ঠানে এসে আমাদের আপনার চকবাজারে, পুরান ঢাকা চকবাজারে, চকবাজার টাওয়ারের সামনে এসে বা হাজি সেলিম টাওয়ার আছে ওখানে এসে আমাদের কল দিলে আমাদের লোক আপনাকে রিসিভ করবে ওখান থেকে। শুক্রবার আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে, ওই দিন আমাদের কোনো প্রতিষ্ঠান খোলা থাকে না। শুক্রবারে আমাদের ফোনও আমরা রিসিভ করি না, সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত যে কোনো দিন শুক্রবার ব্যতীত আপনারা ফোন দিলে হবে। আসসালামু আলাইকুম।